শুভ বিকেল বন্ধুরা, আর আজকে বিকেল থেকে ব্লগটা স্টার্ট করছি তোমাদের সাথে। তো welcome back to my channel Bhumi's Life. আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আর বেশি কিছু মানে কোনো কাজকর্মে ভিডিও শেয়ার করিনি, একদম বিকেল থেকে স্টার্ট করছি একদম সামনাসামনি বসেই। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও অবশ্যই করে। যারা যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক করে দিও। আর সত্যি কথা একটা বলো অবশ্যই কমেন্ট করে যে ভিডিওগুলো কেমন লাগছে। তোমাদের কাছ থেকে এইটুকুই মাত্র চাওয়া, আর কিছু না। একটা করে লাইক, শেয়ার, কমেন্ট যেটা যেটা ভিডিওর মাধ্যমে সাপোর্ট করতেই হয় সেটা তোমরা অবশ্যই করো। গতকাল রাতে দেখতেই পাচ্ছ আমার ছ্যাঁকা খেয়ে কী অবস্থা হয়েছে, এই দেখো পুরো কালো হয়ে গেছে। টাইগার বামটা দিয়েছিলাম বলে আর মানে জল এর ভিতরে যে জলের ঠোসকা পড়ে সেটা পড়েনি। যাই হোক, অনেকটা সুস্থ আছি। তো তোমরা পাশে থেকো, পুরো ব্লগটা দেখতে থাকো। এখন বাজে বিকেল 3:52 থেকে স্টার্ট করছি ভিডিও।
তারপর সোজা চলে এলাম রাস্তার দিকে, মানে বেরোলাম ঘর থেকে আর কি। ঘরের মধ্যে সবসময় ভালোই লাগে না। তাছাড়া আজকের প্রচণ্ড গরম পড়েছে, আর বাইরে এসে বুঝতেই পারছি তার আসল কারণ। কারণ আজকের প্রচণ্ড মেঘ হয়েছে, সারা আকাশ জুড়ে দেখো ঘন ঘটা হয়ে রয়েছে মেঘে মেঘে। আর রথের পর থেকে আর তেমন বর্ষা হয়নি, রথের দিন যা বর্ষা হয়েছিল প্রচুর পরিমাণে। তারপরে একদিন হয়েছিল, পরের দিন হালকা আংশিক আংশিক আর কি। তবে তারপর থেকে বৃষ্টি না হওয়ায় আজকে প্রায় 4-5 দিন হয়েই গেছে। সেই কারণে পুরো মেঘলা ভাবটা চলে আসছে, কারণ এখন আষাঢ় মাস চলছে, এবার চাষিরা ধান রোপণ করবেন, সেই কারণে খুব মেঘলা হয়ে যাচ্ছে। এবার এমন একটা বৃষ্টি হবে, এমন মানে তো বুঝতেই পারছো মাঠে জল জমে যাবে, চাষ করা হবে, টিলার দিয়ে হোক ট্রাক্টর দিয়ে হোক, তারপর ধান রোয়ানো হবে। তো যাই হোক, এই যে এই গাছটা তোমরা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর এই গাছের আবার ফলও হয়, আবার কিন্তু ফুলও হয় এরকম টাইপের। তবে এটা কী গাছ আমি নাম জানি না, তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম বন্ধুরা। আজকের ভিডিওটা শুধু তোমাদের কমেন্টের আশায় থাকলাম, কিন্তু তোমরা সবাই কমেন্ট করে জানিও কেমন লাগলো। তারপর বৌদিরা আমাকে প্রসাদ দিল, আর এগুলো খিচুড়ি প্রসাদ দেখেই বুঝতে পারছো। বৌদি এক পুজো বাড়ি গিয়েছিল, সেইখান থেকে অনেক প্রসাদ নিয়ে এসেছে। এসে পাড়ায় প্রায় 8-10 বাড়িটাই দিয়েছে, সব বাড়িতে একটু একটু করে। তবে আমিও তার মধ্যে কিন্তু রয়েছি। আর পুজোর খিচুড়ি প্রসাদ মানে আলাদা ব্যাপার। তো তোমরা কে কে ভালোবাসো পুজোর খিচুড়ি অবশ্যই কমেন্ট করে জানিও। খিচুড়িটা বেশ মানে টাইট টাইট করেই বানানো আর কি, পুজোর খিচুড়ি বলে কথা। তো আমি কিন্তু নিয়ে এসে খাওয়া শুরু করে দিয়েছি, আর আমার মেয়ে কিন্তু এখনও ওদের বাড়িতে গিয়ে বসে বসে খাচ্ছে। তারপর সন্ধেবেলা আমার বড় বাজার থেকে চলে এলো সিঙ্গারা চপ নিয়ে, একটা চপ নিয়ে এসেছে। একটা চপ ও হাফ খাবে, আমি হাফ খাবো, কারণ চপগুলোতে প্রচণ্ড পরিমাণে ঝাল দেয় আর কি। আর মেয়ের জন্য একটা, আমার জন্য একটা, ওর জন্য একটা, তিনটে করে সিঙ্গারা, সবার তিনজনের একটা একটা করেই। তো চলো আমরা খাওয়া দাওয়া করেই, আর এই যে এখানে সবজি কাটতে বসে গেছি। আর কে কেটে দিচ্ছে বুঝতেই পারছো, আমার হাজব্যান্ড। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। হচ্ছে বাজার থেকে এসে এই যে খাওয়া দাওয়া সেরেই মাত্র এই যে আমরা কাটাকুটিতে বসে গেছি। এরপর রান্না বান্না হবে, খাওয়া দাওয়া হবে, তারপর দেবো একটা টানা ঘুম। তবে আজকের মেনুতে কিন্তু ডিনারে রয়েছে সব নিরামিষ। সয়াবিনটা এখানে দেখতেই পাচ্ছ, জলে এখনও ভিজোয়নি, সবে ভিজিয়ে দিলাম। আর সয়াবিন ভিজবে, তারপর হবে রান্না। আর কুমড়ো নিয়ে এসেছি আমি বাজার থেকে। আমি ওকে বারবার বলেছিলাম তাড়াতাড়ি চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে, কারণ আলু প্রতিদিন আলুর তরকারি একদম ভালো লাগে না আমার, আলু একদম সহ্য করতে পারি না। মানে যতটুকু না খেলে নয় ততটুকুই খাই। তবে আলু বেশি খেলে আবার সুগারও হবে, বাবা এই বয়সে সুগার হলে আর পারবো না। কখন যে পটল তুলে নেবো তার ঠিক নেই, ভগবান কখন কেড়ে নেবে পৃথিবী থেকে আমাকে। তো যাই হোক, এখানে দেখো কুমড়ো দিয়ে বরবটি দিয়ে একটা ঘন্ট করছি। আর এখান থেকে দুটো আলু নিয়ে নিচ্ছি। এই আলুগুলো কিন্তু আমাদের গ্রাম থেকে নিয়ে এসেছে, মানে আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছে আমার বর। তো ভিডিওটা তোমাদের করা হয়নি, পরে একদিন শেয়ার করব। চারিদিকে সব জিনিসপত্র এলোমেলো করে রেখেছে আমার মেয়ে, গুণধর একটা মেয়ে রয়েছে আমার। আর ও এখন পেঁয়াজ রসুন ছাড়িয়ে দেবে, আমি এখন চাল ধুয়ে নেবো, তারপর হবে রান্না। তবে আমার ইউটিউবের ভিডিও কিন্তু তোমরা কেউ দেখছো না, আমি অনেক কষ্ট করে রোজ রোজ তোমাদের ভিডিও দিই। প্রতিটা দিন আমি যেখানে যাই, যে কোনো মেলায় যাই, যেখানে যাই, তোমাদের পুরোটা তুলে ধরার চেষ্টা করি। তো আশা করি তোমাদের ভালো লাগছে, কিন্তু কেউ লাইক করছো না, কেউ কমেন্টও করে জানাচ্ছ না কেমন হচ্ছে। এতে কিন্তু উল্টে আমারই খারাপ লাগছে। কিন্তু আমি রোজ রোজ ভিডিও দিয়ে যাব, আমার যতটা কষ্ট হোক না কেন, তোমরা পুরো ব্লগটা দেখবে। তো যাই হোক, এখানে তরকারি ভাত সব কিছু রেডি হচ্ছে। আর আজকের এই পর্যন্তই শেষ করছি। কুমড়ো ঘন্ট দিয়ে আজকের একটা তরকারি করে খাওয়া হচ্ছে, বৃহস্পতিবার স্পেশাল। জীবনে কোনো দিন কিন্তু মানা হয়নি, এই ফার্স্ট টাইম মানছি। একটু সয়াবিন দিয়ে একটু খাবো, এটাই আশা ছিল। আর মাছ তো প্রতিদিন খাই, একটা দিন না হয় নিরামিষই খেলাম। কত লোকজন তো মাছই পায় না, কত গরিব লোক আছে, এমন এমন লোক। যাই হোক, আজকের মতো তোমাদেরকে সবাইকে গুড নাইট জানাচ্ছি। এখন বাজে 8:30।